রাস্তার মাঝে ঝুলন্ত কেবিল তার গলায় আটকে ছিটকে পড়ল বাইক আরোহী। নিয়ন্ত্রণ হারিয়ে পিছনে থাকা একটি যাত্রীবাহী বাস ও লরির মুখোমুখি সংঘর্ষ। মুহূর্তের মধ্যেই ফারাক্কার বল্লালপুর ব্রিজ সংলগ্ন জাতীয় সড়ক এলাকায় ঘটে গেল বড় সড় দুর্ঘটনা। গুরুতর আহত হয় বাইক আরোহী। বেশ কয়েকজন বাস যাত্রী আহত হয়েছে। সোমবার ওই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়েই ফারাক্কার সাব ট্রাফিক গার্ড পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি সামাল দেয়। আহতদের উদ্ধার করে স্থানীয় বল্লালপুর হাসপাতালে ভর্তি করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। ফরাক্কার বল্লালপুর ব্রিজ সংলগ্ন জাতীয় সড়কের উপর বিপজ্জনকভাবে ঝুলে রয়েছে কেবিল তার। এক বাইক চালক অসাবধানতা বশত ওই কেবিল তারে গলা পেঁচিয়ে বাইক নিয়ে রাস্তায় পড়ে যায়। ঠিক সেই মুহূর্তে পিছনে আসা একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে উল্টো দিক থেকে আসা একটি লরিকে ধাক্কা মারে। গুরুতর আহত হয় বাইক আরোহী। বেশ কয়েকজন বাস যাত্রীও আহত হয়েছে। সোমবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে Farakka sub traffic guard police ঘটনাস্থলে এসে পরিস্থিতি সামাল দেয়। আহতদের উদ্ধার করে স্থানীয় বল্লালপুর হাসপাতালে ভর্তি করা হয়। স্থানীয়দের অভিযোগ, রাস্তার মাঝে বিপজ্জনকভাবে তার ঝুললেও প্রশাসনের কোনো নজর নেই। দ্রুত ব্যবস্থা না নিলে আরও বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে বলে আশঙ্কা করছে স্থানীয়রা। অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।